এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগত। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হাসিনা পালিয়েছে, আমি পালাচ্ছি, তোমরাও পালাও, ঘোষণা দিয়েছে আওয়ামী লীগের এক নেতা। দর্শক, আপনারা ইতিমধ্যেই জানেন স্বৈরাচার শেখ হাসিনা 5ই আগস্ট আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে পালিয়েছে। তারই ধারাবাহিকতায় আওয়ামী লীগের বড় বড় 300 আওয়ামী লীগ নেতারা পালিয়েছে। তারই পরিপ্রেক্ষিতে এবার আওয়ামী লীগের এক নেতা ঘোষণা দিয়েছে, আমি পালাচ্ছি, তোমরাও পালাও। গোটা দেশ জুড়ে এবার বিক্ষোভে উত্তাল হয়ে পড়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের কারণে। দর্শক, এই ইউনূস সরকার কি পারবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, নাকি ফের নির্বাচনে অংশগ্রহণ করবে? এ বিষয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আরো থাকছে শাপলা চত্বরের সমাবেশের এক যুগ কর্মসূচি নেই হেফাজতের। এরপর জানিয়ে দিব হাসনাতের উপর হামলার পর আলোচনায় নাসির মোড়ল। আরো থাকছে আজ ঢাকায় আসছেন ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী, 60,000 কর্মীর ভিসা জট খোলার তাগিদ দেবে বাংলাদেশ। এবং সর্বশেষ জানিয়ে দিব কর্মসূচি স্থগিত, খালেদা জিয়াকে দেখতে যাবে না নেতাকর্মীরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে দেখছেন এবং শুনছেন। হাসিনা পালিয়েছে, আমি পালাচ্ছি, তোমরাও পালাও। ফেসবুকে লাইভ করে দলের নেতাকর্মীর পালানোর আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবলীগ সাবেক আইন বিষয়ক সম্পাদক ও চট্টগ্রাম আদালতের সাবেক অতিরিক্ত পিপি মোহাম্মদ কামাল উদ্দিন। রবিবার তার ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে এক ভিডিও বার্তায় তিনি এ আহ্বান জানান। এ সময় তিনি শীর্ষ নেতাদের গালাগাল করেন। ফেসবুকে দেওয়া ভিডিও বার্তায় তাকে বলতে শোনা গেছে, বড় বড় নেতারা আওয়ামী লীগের আমলে জামায়াত শিবির তোষণ করেছে, এখন তারা পালিয়েছে, আমিও পালিয়ে যাচ্ছি। এসব বলে তিনি আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অশ্লীল কুরুচিপূর্ণ ভাষায় গালাগাল করতে থাকেন। এক পর্যায়ে তিনি আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদের পালিয়ে যাওয়ার পরামর্শ দেন। তিনি নিজেও পালিয়ে যাবেন বলে ঘোষণা দেন। তিনি বলেন, এখানে কেউ নিরাপদ নয়। এ সময় তাকে বলতে শোনা গেছে, যেখানে তাদের বাবা মা পালিয়েছে, শেখ হাসিনা পালিয়েছেন, শেখ পরিবার পালিয়েছে, 300 এমপি পালিয়েছেন, সেখানে তোমরা কেন রয়ে গেছো? সবাই পালিয়ে যাও, আমার ভুল ত্রুটি মাফ করে দাও। দক্ষিণ জেলা আওয়ামী লীগের প্রভাবশালী এই নেতার ভিডিও বার্তাটি মুহূর্তে ভাইরাল হয়েছে। কামাল সাতকানিয়া গারাঙ্গিয়া গ্রামের সাদরপাড়া ফজল করিমের ছেলে ও চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবলীগের সাবেক আইন বিষয়ক সম্পাদক। শাপলা চত্বর সমাবেশের এক যুগ কর্মসূচি নেই হেফাজতে। 2013 সালের 5 মে ধর্মীয় অনুভূতিতে আঘাত, ব্লগারদের বিরুদ্ধে শাস্তির দাবি এবং নারী নীতির বিরোধিতা সহ 13 দফা দাবিতে ঢাকার শাপলা চত্বর অবস্থান নেওয়া কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম তৎকালীন আওয়ামী লীগ সরকার হেফাজতকে শাপলা চত্বর থেকে সরে যাওয়ার আহ্বান জানান। ওই দিন দিনভর উত্তেজনা ও সহিংসতা ছড়িয়ে পড়ে মতিঝিল এলাকায়। শেষ পর্যন্ত মধ্যরাতে চলা যৌথ অভিযানে শাপলা চত্বর ছাড়তে বাধ্য হন হেফাজতের নেতাকর্মীরা। সেই রাতের অভিযানে হেফাজতের কতজন নেতাকর্মীর মৃত্যু হয়েছে তা নিয়ে নানা বিতর্ক রয়েছে, কারণ এখন পর্যন্ত সংগঠনটির পক্ষ থেকে কতজনের মৃত্যু হয়েছে তার তথ্য প্রকাশ করা হয়নি। এদিকে শাপলা চত্বরে ঐতিহাসিক সমাবেশের একযুগ পূর্ণ হলেও সংগঠনের পক্ষ থেকে এ উপলক্ষে কোনো কর্মসূচি ঘোষণা করেনি হেফাজত ইসলাম। হেফাজতের কেন্দ্রীয় নায়েবে আমির মৌলানা মহিউদ্দিন রব্বানী ঢাকা পোস্টকে বলেন, 5 মে উপলক্ষে সংগঠনের পক্ষ থেকে কোনো কর্মসূচি ঘোষণা করা হয়নি। তবে আগামীকাল খিলগাঁও মাদ্রাসায় 3 মের সমাবেশ পরবর্তী একটি সমাবেশ ডাকা হয়েছে। 2013 সালের সমাবেশ ও তিন বাহিনীর অভিযানে হেফাজতের কতজন নেতাকর্মী মারা গেছে তার সঠিক তথ্য খুঁজে বের করতে একটি কমিটি গঠন করা হয়েছে বলে জানান মহিউদ্দিন রব্বানী। তিনি বলেন, আশা করছি আগামী কিছুদিনের মধ্যে সেই দিনের মৃত্যুর সঠিক তথ্য জানতে পারব।